ভিন্ন ভিন্ন বস্তুকে একত্রিত করা জায়েজ নয় বা চলবে না, এবং কোনো একত্রিত বস্তুকে ভিন্ন ভিন্ন করা যাবে না জাকাত আদায় করার ক্ষেত্রে। গতকালকে আলোচনা করেছি জাকাত আদায়ের ক্ষেত্রে মুসলিম সরকার বা ইসলামিক সরকার, মুসলিম সরকার তো মাশাআল্লাহ এখনও সংখ্যার দিক থেকে তো অনেক, তাই না? কিন্তু ইসলামিক সরকার, ইসলামিক সরকার মানে যেখানে ইসলামী আইনের বাস্তবায়ন হচ্ছে, যদিও সেখানে মুসলিম সংখ্যালঘু হোক না কেন, সেটা ইসলামিক সরকার। ইসলামিক সরকার কোনটা? যেখানে ইসলামী বিধিবিধানের রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন হচ্ছে, দণ্ডবিধান কায়েম হচ্ছে, চোরের হাত কাটা হচ্ছে, হত্যার, হ্যাঁ, কেউ যদি অন্যায় হত্যা করে কেসাসের বাস্তবায়ন হচ্ছে, জেনাকারীর হ্যাঁ শরীয়তে যে নির্ধারিত শাস্তি রয়েছে দেওয়া হচ্ছে, মদখোরকে শাস্তি দেওয়া হচ্ছে, আর আদালত কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালিত হচ্ছে, তাহলে সেটা ইসলামিক রাষ্ট্র। যদি সেখানকার জনগণের সংখ্যা, মুসলিম সংখ্যা কম থাকুক না কেন, যেমন ভারতে মোগল আমলে মুসলিমদের সংখ্যা সবসময় কম, এখনও কম, তখনও এরকমই কমই ছিল, বেশি ছিল না। আর হিন্দুদের সংখ্যা বেশি ছিল, 70-এর বেশি ছিল। কিন্তু তারপরেও হ্যাঁ মোগলদের হ্যাঁ যে রাজত্ব, সেটা হচ্ছে ইসলামিক রাজত্ব, কারণ তারা দণ্ডবিধান কায়েম করেছে, দণ্ডবিধান কায়েম করেছে। জি, তো যদি ইসলামিক রাষ্ট্র হয় যেখানে ইসলামী আইনের বাস্তবায়ন হচ্ছে, তাহলে মুসলিম সরকারের অধিকার হচ্ছে যে দেশের যারা সচ্ছল ব্যক্তি জাকাত দেওয়ার মতো ক্ষমতা আছে তাদের কাছ থেকে জাকাত গ্রহণ করবে। কি করবে? জাকাত নেবে। জাকাতের যেসব সম্পদগুলি রয়েছে, গতকালকে বলেছি কয় রকমের ধন সম্পদে জাকাত রয়েছে? 5 রকমের। তার মধ্যে একটি হচ্ছে গবাদি পশু, বাহিমাতুল আনাম, গবাদি পশু, গৃহপালিত পশু। গৃহপালিত পশু বলতে ছাগল, যত ক্যাটাগরি হোক না কেন, হ্যাঁ, গানাম, গানাম কথাটি ব্যাপক, সেটা বকরি বকরাকেও সামিল, দম্বা দম্মিকেও সামিল, আর ভেড়া ভেড়ি মেষকেও সামিল, সবগুলি যত রকমের। আরব দেশে তো আরও বিভিন্ন রকমের পাওয়া যায়, এটা সুডানি, তো এটা বারবারি, তো এটা অমুক দেশি আছে না, সাওয়াকেনি, অমুক তমুক মেলা আছে। যেমন আমাদের দেশে গরু আছে, হ্যাঁ, গরু এক বরেন্দ্র গরু, হ্যাঁ, বেটে বেটে গরু, হ্যাঁ, ছোট ছোট। আবার পশ্চিমা গরু যেগুলো, সেগুলো হচ্ছে পশ্চিমা, আমাদের অঞ্চলে পশ্চিমা বলে পরিচিত, কারণ ওগুলো আসতো ওই ইউপি, মুরাদাবাদ ওই দিক থেকে আসতো, সেই জন্য পশ্চিমা গরু পশ্চিম দিক থেকে আসতো আমাদের। উঁচা উঁচা গরুগুলো, মানুষের চাইতে উঁচা আছে না, গাড়ির বলদ হিসেবে ব্যবহার করা হতো বা হালে, বড় বড় গৃহস্থ মহাজনরা একসময় ছিল এগুলো। আর আর এক গরু হচ্ছে অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার ষাঁড় আছে না নাই?
বিভিন্ন রকম থাকতে পারে। তো এক হচ্ছে গানম, ছাগল জাতীয় যত বকরা বকরি বা যতগুলি আছে দুম্বা দুম্বি, একটা এটা। আর এক হচ্ছে, হ্যাঁ, বাকার যত রকমের আছে, আর বাকারের মধ্যে মহিষ সামিল, কারণ মহিষটাও এক ধরনের বাকারের অন্তর্ভুক্ত ওলামারা বলেছে। সুতরাং কারো যদি মহিষের পাল থাকে তো মহিষও জাকাত লাগবে। তো মহিষটাকে কোথায় হবে? উটেও ফেলবো না, ছাগলও ফেলবো না, কিসে ফেলতে হবে? গরুর মধ্যে ফেলতে হবে, গরুর নেশায় ফেলতে হবে। এইরকমই উট, আমাদের দেশে উট নেই, কিন্তু আরব দেশে উটের সংখ্যাই বেশি। তাই উটেরও জাকাত রয়েছে, উটের জাকাত রয়েছে, জাকাতের নেশাব রয়েছে যে কতটা পরিমাণ উট হলে জাকাত, গরুর নেশাব রয়েছে, গরুতে জাকাত রয়েছে। তো বাহিমাতুল আনাম, গৃহপালিত পশু, গৃহপালিত পশুতে যে জাকাতের পরিমাণগুলি রয়েছে সেগুলি ধরেন দুইজন ব্যক্তি বা দুইয়ের বেশি ব্যক্তি যদি সেসব সম্পদে বা গৃহপালিত পশুগুলিতে শরিক থাকে, অনেক সময় মাঠে ছাগলের পাল আছে, ঠিক আছে, ছাগলের পাল আছে, কিন্তু কয়েকজন মিলে একসাথে শরিক, কয়েকজন মিলে একসাথে শরিক, দুইজন তিনজন শরিক, দুইজন তিনজন হয়তো শরিক রয়েছে। উদাহরণ দিয়ে বলবো, যদি একসাথে সবগুলিকে ধরা হয় তো কখনো কখনো তাতে বেশি পরিমাণ জাকাত লেগে যাবে, আর কখনো আবার কম লাগে, একসাথে হয়ে যায়। ওইটাকে যদি আলাদা আলাদা করে দেওয়া হয় তাহলে কম লাগবে অথবা বেশি লেগে যাবে। যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে দিতে হবে। যখন জাকাত আদায়কারী কালেকশন করার জন্য, আদায় করার জন্য আসবে, তখন জাকাত যাতে কম দিতে হয় সেই জন্য একত্রিতকে ভিন্ন ভিন্ন করা যাবে না, আর ভিন্নকে একত্রিত করা যাবে না। কখনো সুবিধা এই ক্ষেত্রে যদি ভিন্ন ভিন্নকে একত্রিত, কখনো সুবিধা সরকারের, সরকারের প্রতিনিধি জাকাত আদায় করে তার সুবিধা বেশি, সে বেশি পাচ্ছে। আর কখনো সুবিধা, হ্যাঁ, যে গবাদি পশুর মালিক, তার সুবিধা কম লাগলো তাকে। যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে দিতে হবে। এখন এই যে শরিকানাতে একসাথে যে ধরেন ছাগলের পাল আছে বা গরুর পাল আছে বা উটের পাল আছে, এটা কি ধরনের? এটা দু ধরনের হইতে পারে।